জীবন নদীর উল্টো স্রোতে, জীবন নদীর উল্টো স্রোতে কতকাল আর বাইব তরি। দলে দলে বেলা কাটে, ফেরা হয় না আপন বাড়ি। দলে দলে বেলা কাটে, ফেরা হয় না আপন বাড়ি। জীবন নদীর উল্টো স্রোতে, জীবন নদীর উল্টো স্রোতে কতকাল আর বাইব তরি। দলে দলে বেলা কাটে, ফেরা হয় না আপন বাড়ি। দলে দলে বেলা কাটে, ফেরা হয় না আপন বাড়ি। নদীর বুকে আন্ধার নামে, তবু চলা হয় না শেষ। আন্ধারে আন্ধারে দেখি, দেখি সখীর কালো কেশ। নদীর বুকে আন্ধার নামে, তবু চলা হয় না শেষ। আন্ধারে আন্ধারে দেখি, দেখি সখীর কালো কেশ। জল হাসে, চন্দ্র হাসে, ফেরা হয় না আপন বাড়ি। দলে দলে বেলা কাটে, ফেরা হয় না আপন বাড়ি। দলে দলে বেলা কাটে, ফেরা হয় না আপন বাড়ি।